আসসালামু আলাইকুম, দেশ এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আমরা একটা এইচপির EliteBook seven four five G six A M D প্রসেসরের একটা ল্যাপটপ দেখব। এই ল্যাপটপটা আসলে কারা চয়েস করবেন? যারা হচ্ছে গ্রাফিক্সের কাজ করবেন, যেহেতু এটাতে বিল্ট ইন গ্রাফিক্স কার্ড আছে টু জিবির মতন, তো স্বাভাবিক অর্থেই বেটার আউটপুট পাওয়ার জন্য গ্রাফিক্স কার্ডটা খুবই প্রয়োজনীয় হবে। তো আমরা এটার যদি প্রথমে ইনপুট আউটপুট পোর্ট সম্পর্কে বলতে চাই, বাম পাশটাতে হচ্ছে একটা ইউএসবি পোর্ট আছে এবং কুলিং ফ্যান এবং লক সিস্টেম, এবং অপোজিট সাইডে যদি আমরা যাই ইনপুট আউটপুট পোর্টের মধ্যে, তাহলে যে জিনিসটা দেখব, এখানে একটা সিম কার্ড পোর্ট রয়েছে, হেডফোন পোর্ট রয়েছে এবং একটা ইউএসবি পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে এবং ল্যান পোর্ট রয়েছে এবং টাইপ সি পোর্ট রয়েছে এবং চার্জিং পোর্ট রয়েছে। এবং কিবোর্ডটা যদি আমরা কিবোর্ডটা একটু দেখতে চাই, কিবোর্ডে হচ্ছে backlight keyboard, slim design, mouse প্যাডটাও দেখতে খুব সুন্দর এবং ডিসপ্লেটা দেখতে খুবই সুন্দর এবং হচ্ছে ওয়েবক্যামে প্রাইভেসি শাটার রয়েছে। তো আমরা যদি এটার এখন ডিসক্রিপশন একটু বিস্তারিত দেখতে চাই, এটা হচ্ছে সিপিইউতে যদি আমরা দেখি এএমডি রাইজেনের five pro three five double zero U, আর হচ্ছে মেমোরি দেওয়া আছে এইট জিবি, ডিস্ক হিসাবে আছে দুইশো ছাপ্পান্ন জিবি, যা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়াতে পারবেন। আর আমরা যদি একটু এটার গ্রাফিক্স কার্ড কতটুকু আছে সেটা যদি বিস্তারিত দেখতে চাই, তাহলে আমরা হচ্ছে একটু দেখব একটা সফটওয়্যার থ্রুতে। এটাতে হচ্ছে এই যে memory size two point zero four eight graphics card রয়েছে। তো আমরা একটা ইউজ ল্যাপটপ কীভাবে টেস্ট করতে হয় সে বিষয়ে নিয়ে আমরা একটা বিস্তারিত ভিডিও করব, সেটার মধ্যে আমরা সব বিস্তারিত ডিটেলসে বলার চেষ্টা করব। তো যদি কেউই হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এই ল্যাপটপটা নিতে চান, তাহলে আমাদের দেশ এন্টারপ্রাইজ ময়মনসিংহ শাখায় যোগাযোগ করুন। ইনশাল্লাহ বেটার প্রাইসে বেটার বেটার প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে।